Tawhidi Media,
বিশুদ্ধ ইসলামের পথে।
সালাম আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার এক বোন জামাই আছে, সে নাস্তিক। আল্লাহ তাকে হেদায়েত করুক, তার অনিষ্ট থেকে আপনাদের সকলকে রক্ষা করুক। আল্লাহ রসুলকে নিয়ে আজে বাজে কথা ও অকথ্য ভাষায় গালিগালাজ করে, তাকে আল্লাহ দুনিয়া আখেরাত লাঞ্ছিত করবে। আমি পর্দা করে চলি, কিন্তু সে সীমা লঙ্ঘন করে, আমি অতিরিক্ত বেয়াদবি করে ফেলেছি তার সাথে। আমার কি তার কাছে ক্ষমা চাওয়া উচিত? জাযাকাল্লাহ খায়ের। না, তার কাছে ক্ষমা চাওয়া জায়েজই নয়। আল্লাহর দুশ্মনের কাছে, আর সে আপনার পর্দা নিয়ে, মানে দিন নিয়ে সে তুচ্ছতাচ্ছিল্য করেছে আর গালমন্দ করে আল্লাহকে, রসুলকে, আল্লাহর দিনকে, সেই ব্যক্তি নিকৃষ্ট কীট। জি, পেশাব পায়খানার যেসব পোকা রয়েছে, একবার নিকৃষ্ট, তার চাইতে নিকৃষ্ট এই আল্লাহর দুশ্মন। সুতরাং তার কাছে ক্ষমা চাওয়া জায়েজ নয়, বরং তার সাথে সম্পর্ক ছিন্ন করতে হয় পুরোপুরি। আপনার বোনেরও তার অধীনে স্ত্রী হয়ে থাকা এক মুহূর্তের জন্য জায়েজ নয়। আল্লাহ সকলকে এ সমস্ত অনিষ্টকারীর অনিষ্ট থেকে রক্ষা করুন, জালেমদেরকে, সীমালঙ্ঘনদেরকে আল্লাহ ধ্বংস করুন।